জীবনে আর যাই কিছু করেন না কেন, পরিবারে বড় ছেলেকে কখনো বিয়ে করবেন না। পরিবারে বড় ছেলেরা আর যাই করতে পারুক না কেন, বউয়ের জন্য তার পরিবার ছাড়তে পারবে না। তার বউকে সবাই যতটাই অপমান করুক না কেন, সে স্বামী কখনো সে প্রতিবাদ করবে না, কারণ সে তো বড়, তার একটা মর্যাদা আছে না। পৃথিবীতে বাবা মা একটা ভুল করে থাকে, যেটা হচ্ছে পরিবারে বড় ছেলেদের কাছে বিয়ে দেওয়া। বাবা মায়েদের কাছে একটা অনুরোধ, জীবনে কখনো বড় ছেলের কাছে বিয়ে দিবেন না। বড় ছেলের কাছে সব থেকে তার ফ্যামিলিটাই সবার আগে থাকে। যতই তার ফ্যামিলি খারাপ থাকুক না কেন, সবার আগে তার বর পরিবারটাই তার কাছে প্রায়োরিটি থাকে। তার মা বাবা ভাই বোন সবাই হচ্ছে আপন। দিন শেষে আপনিই পর হয়ে যাবেন। প্রত্যেকটা পুরুষ মানুষ এমন ভাব দেখাবে যে আপনিই তার কাছে পৃথিবীর সব কিছু, কিন্তু প্রয়োজন শেষে রক্ত কথা বলে। প্রয়োজন শেষে দেখবেন আপনাকে ছুঁড়ে ফেলতে এক সেকেন্ডও সে ভাববে না। বাবার পরে নাকি বড় ছেলেরা দায়িত্ব থাকে, সেই জন্য বড় ছেলেরা কখনো তার মা বোনের সাথে খারাপ করতে পারে না। তার মা বোনে তার বউর সাথে যতটাই খারাপ ব্যবহার করুক না কেন, সে নিজে চোখে দেখেও কখনো প্রতিবাদ করতে পারে না। পরিবারের বড় ছেলের বউ হওয়া মানে সব থেকে পাপ করা। পৃথিবীতে যদি কোনো পাপ করে থাকেন, সেই পাপের মাসুল যদি পেতে থাকেন, তাহলে অবশ্যই বড় ছেলেটাকে বিয়ে করবেন। তাহলে বুঝবেন জীবন কতটা নরক হয়ে যায়। একটা পরিবারে একটা মেয়ের জীবনটা তছনছ করে দেওয়ার জন্য একটা বড় ছেলের বউ হওয়াটাই যথেষ্ট। যতই আপনি করেন না কেন, দিন শেষে সে আপনাকেই কথা শুনতে হবে, আপনি খারাপ। ছোট ছেলের বউদের কোনো দোষ থাকে না। পৃথিবীতে যত দোষ বড় ছেলের আর বড় ছেলের বউয়ের থাকে। ছোট ছেলে তার পরিবারকে যতই অপমান করুক না কেন, তারপরও দেখবেন দিন শেষে ছোট ছেলেই ভালো। ছোট ছেলের বউটাই আপনাদের কাছে সেরা। বড় ছেলের বউ যদি তার কলিজাটা কেটেও আপনাদেরকে খায়, তারপরেও দেখবেন বড় ছেলের বউটাই আপনাদের কাছে খারাপ। সবার কাছে একটা অনুরোধ, জীবনে কখনো এমন ভুল করবেন না, বড় ছেলেকে কখনো বিয়ে করবেন না।